তাহলে সালাত এত গুরুত্বপূর্ণ এই জন্যই যে ইসলামের মূল অংশই হচ্ছে সালাত আমি যদি বলি ইসলামের অপর নামই সালাত ইসলাম মানেই সালাত তবুও ভুল হবে না সালাত কি জন্য আল্লাহ তাআলা মানুষের নিকটে এত কঠিন এবং এত কঠোরভাবে চান সেটাও বলবো। তার আগে আরও একটা জিনিস মনে রাখেন সালাতের বিষয়ে সূক্ষ্ম সকল এবাদতের শর্ত আছে শর্ত বাতিল হয়ে গেলে এবাদত বাতিল শর্ত নাই এবাদত নাই জাকাত আদায়ের জন্য শর্ত হচ্ছে নেসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে নেসাব পরিমাণ সম্পদের মালিক হতে পারেনি জাকাত নাই আদায় করতে হবে না প্রত্যেককে ইবাদতের জন্য শর্ত আছে আপনাকে সিয়াম পালন করতে হলে সুস্থ শরীরের হতে হবে অসুস্থ শরীর যদি হয় চিরস্থায়ী রোগী যদি হয় ফিদিয়া দিয়ে দিবে সিয়াম পালন করা লাগবে না শর্ত নাই শর্ত বাতিল তো এ আদায় করতে হবে না বদল আছে কাফফারা আছে ফিদিয়া আছে সব ব্যবস্থা আছে কিন্তু সালাত এমন এক ব্যতিক্রম এবাদত সালাত এমন এক ব্যতিক্রম এবাদত যার সকল শর্ত যদি বাতিল হয়ে যায় তবুও সালাত বাতিল হবে না সব শর্ত একসাথে যদি অনুপস্থিত থাকে একসাথে নাই সালাত আদায় করতে হলে পবিত্র হতে হয় এত প্রস্তুতি অন্য এবাদতের জন্য লাগে না যত প্রস্তুতি সালাতের জন্য লাগে কিন্তু সব প্রস্তুতি যদি বাতিল হয় তবুও সালাত আদায় করতে হবে সালাত আদায় করার জন্য পবিত্র হতে হয় পবিত্র হওয়ার জন্য পানি লাগে পানি নাই মাটি দিয়ে তায়াম্মুম করতে হয় মাটি নাই বিনা পানি বিনা তায়াম মুমে সালাত আদায় করতে হবে পানি নাই এই অজুহাতে সালাদ বাতিল হবে না তায়াম্মুমের মাটি নাই এই অজুহাতে সালাদ বাতিল হবে না যে সালাত আদায় করব না এই অজুহাত কেউ দিতে পারবে না পবিত্র পোশাক পরে সালাত তাদায় করতে হয় পবিত্র পোশাক যদি না থাকে অপবিত্র পোশাকে সালাত আদায় করতে হবে কেউ দুনিয়াতে অজুহাত দিতে পারবে না যে আমার জামায় পেশাব লেগে আছে কেমনে সালাত আদায় করি এই অজুহাত সালাতের জন্য বাতিল অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে অজুহাত চলতে পারে এই শর্ত যদি অনুপস্থিত থাকে যে আমার জামা পরিষ্কার নয় আমার জামা পবিত্র নয় পেশাব লেগে আছে এই শর্ত দিয়ে সালাদ এই উজুহাত দিয়ে সালাত বাতিল হবে না সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে সালাত আদায় করতে হয় দাঁড়িয়ে আদায় করা যায় না বসে আদায় করতে হবে বসে আদায় করা যায় না শুয়ে আদায় করতে হবে শুয়েও আদায় করা যায় না হাত পা কিছু নড়ে না হুঁশ বুদ্ধি যতক্ষণ আছে ততক্ষণ সালাত আদায় করতে হবে আপনি কল্পনা করেন যে একজন মানুষের মধ্যে একসাথে এগুলো সব শর্ত যদি অনুপস্থিত থাকে সব ধরেন একজন মানুষ ইরাকের আবু গরিব কারাগারে অথবা আফগানিস্তানের গোয়ন্তনামো বে কারাগারে আছে ওর ওখানে অজু করার পানি নাই তায়ামোম করার মাটি নাই ওর কাছে পবিত্র তো বহু দূরের কথা কাপড়ই নাই উলঙ্গ অবস্থায় আছে তাহলে একজন মানুষ উলঙ্গ অবস্থায় আছে কাপড় নাই একজন মানুষ তার কাছে উজু করার পানি নাই তায়ামুম করার মাটি নাই কেবলা মুখী হয়ে সালা তাদাই করতে হয় কেবলা চিনতে পারে না কোন দিকে কেবলা তাহলে ও কেবলাও চিনে না ওকে বসে দাঁড়িয়ে আদায় করতে হবে দাঁড়াতে পারে না বসে আদায় করতে হবে বসতে পারে না শুয়ে আদায় করতে হবে হাত পা নাড়াতে পারে না অচল অথর্ব অকেজো অত্যাচারের কারণে অচল অথর্ব অকেজো হয়ে গেছে সালাত আদায় করতে হলে জানতে হয় জানতে হয় জানা নাই সুরা ফাতেহাও জানা নাই এই অজুহাতে না যে আমার তো ফাতেহা জানা নাই কেমনে সালাত আদায় করব এই অজুহাতে সালাত বাতিল হবে না সবগুলো শর্ত যদি অনুপস্থিত থাকে একজন ব্যক্তির মধ্যে একজনের মধ্যে আলাদা আলাদা বলেন ওই একজনের মধ্যে ওই একজন উলঙ্গ অবস্থায় আছে উজু করেনি তায়ামুম মুম করেনি কেবলা চেনে না দাঁড়িয়ে নাই বসে নাই শুয়ে অচল অথর্ব হয়ে আছে বড় ফরজ গোসল অর আছে সামান্য ছোট অপবিত্রতার কথা বলিনি ফরজ গোসল রাতে স্বপ্নদোষ হয়েছে ফরজ গোসল অবস্থায় আছে হতেই পারে স্বাভাবিক একসাথে একজন মানুষের মধ্যে এগুলো সব শর্ত অনুপস্থিত থাকতে পারে কোরআন পড়তে হয় কোরআন জানে না সুরা ফাতেহা মুখস্থ থাকতে হয় সুরা ফাতেহা জানে না ওই একজন ব্যক্তি কোন শর্তাই সালাত আদায়ের তবুও কেউ বলতে পারবে না যে ওর সালাত মৌকুফ হয়ে গেছে ওকে ওই অবস্থাতে সালাত আদায় করতে হবে এই রকম ব্যতিক্রম ধর্মী এবাদত হচ্ছে সালাত সালাতের বিষয়ে আল্লাহ তাআলা এবং রাসূল রাসুল আলাইহি ওয়াসাল্লাম কেন এত জোরালো এত কঠিন এত কঠোর গুরুত্ব আরোপ করেছেন সালাতের জন্য তার সবচেয়ে বড় কারণ হচ্ছে সালাত মানুষকে শয়তানের খপ্পর থেকে বাঁচতে সবচেয়ে বড় অবলম্বন সবচেয়ে বড় ঢাল সবচেয়ে বড় মাধ্যম যে মানুষ শয়তানের ষড়যন্ত্র থেকে মাকাঈদ আ শায়াতিন শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচবে এর চেয়ে বড় অস্ত্র পৃথিবীতে আর নাই সালাত ব্যতীত শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন মা মিন কারিয়াতিন এমন কোন গ্রাম যেই গ্রামে বসবাস করে তিনজন মানুষ যেই গ্রামে বসবাস করে মাত্র তিনজন মুসলমান সেটা আফ্রিকার কোনো জঙ্গল হতে পারে আটলান্টিক মহাসমুদ্রের অতল গহব্বরে হতে পারে আমেরিকা ইসরায়েলের মতো ইহুদি খ্রিস্টান দেশে হতে পারে মাত্র তিনজন মুসলমান আছে কোনো গ্রামে কোনো শহরে কোনো জঙ্গলে কোনো মরুভূমিতে আর তারা অমা ওকিমাতে সলাহ আজান একামাত দিয়ে সলাত কায়েম করে না ইল্লাস্তাহওয়াদা আলাইহিমুশ শয়তান তাহলে শয়তান তাদের উপর আক্রমণ করে এমনভাবে আক্রমণ করে যেমনভাবে পালবিহীন ভেড়াকে নেকড়ে বাঘে আক্রমণ করে ওইভাবে ওই ব্যক্তিকে শয়তান আক্রমণ করে প্রথমত এই হাদিস বুঝার জন্য আপনাকে বুঝতে হবে যে শয়তানের অস্তিত্ব বাস্তব কাল্পনিক নয় শয়তানের অস্তিত্ব বাস্তব কাল্পনিক নয় শয়তানের অস্তিত্ব বাস্তব কাল্পনিক নয় পবিত্র কোরআন এবং হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় পাতায় পাতায় আল্লাহ সবহানহতালা এবং তার রাসুল মানুষকে শয়তান থেকে বাঁচাতে চেয়েছে শয়তান থেকে সতর্ক করতে চেয়েছে আমরিকা ইসরাইল ভারত আপনার অত বড়ো শত্রু নয় যত বড় শত্রু আপনার সাথে থাকা শয়তান কেননা ওই আমরিকা ইসরাইলের সাথে কবে আপনার যুদ্ধ হবে আপনি জানেন না কিন্তু আপনার সাথে যে শয়তান আছে ওর সাথে আপনার চব্বিশ ঘন্টার লড়াই সকাল সন্ধ্যের লড়াই এটা কাল্পনিক নয় এটা বাস্তব আল্লাহ সুবাহানহতলা পবিত্র কোরআনে শয়তানের কথা আর রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম হাদিসে শয়তানের কথা এত বেশি পরিমাণে বলেছে যে শয়তানের উপর যদি আপনি বিশ্বাস না আনতে পারেন যে শয়তান বাস্তবে আছে আপনি হেদায়তের রাস্তা খুঁজে পাবেন না বরং আপনি ধোকা খেতেই থাকবেন ধোকা খেতেই থাকবেন দেখেন আলোচনায় ফিরে যাওয়ার আগে এখানে দু এক মিনিট শয়তান সম্পর্কে দু একটা কথা বলে নেই কেননা শয়তান থেকে বাঁচাতেই সালাতের উপর এত কঠোর ও কঠিন গুরুত্ব আরোপ সেটা কীভাবে সেটাও আমি খুলে ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝাবো কিন্তু তার আগে শয়তানকে বুঝেন আল্লাহ আলা পবিত্র কোরআন মাজিদে বহু জায়গায় বলেছেন ইন্না শান আলকুম আদুব মুবিন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান কি করে প্রত্যেকটা খারাপ কাজকে মানুষের সামনে ভালো করে পেশ করে জুইয় আলাহ মা খান আমালুন শয়তান তাদের সামনে তাদের কাজকে ভালো করে সুন্দর করে পেশ করে আপনি যখন গান শোনেন তখন গান শুনতে যে ভালো লাগে এটা আপনার ভালো লাগা নয় এটা শয়তান আপনার কানে বসে আপনাকে ভালো লাগায় এই ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে কিন্তু এই ষড়যন্ত্র মানুষ ধরতে পারে না রাসুলসাল্লুয়া সাল্লাম হাদিসে বলছেন যে মানুষ যখন ফজরের সালাতের সময় ঘুমিয়ে থাকে তখন শয়তান মানুষকে বলে নাম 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 ইন্না তবিল ঘুমাও ঘুমাও রাত অনেক লম্বা এবং তিনটে গিট দিয়ে দেয় তো যদিও শয়তানের এই প্ররোচনায় পানা দিয়ে সকালবেলা যখন শীতের রাতে আপনাকে ঘুমাতে ভালো লাগে এই ভালো লাগাটা আপনার ভালো লাগা নয় এটা শয়তানে ভালো লাগাই কিন্তু যতক্ষণ আপনি শয়তানকে চিনতে পারেননি ততক্ষণ তো আপনি মনে করবেন আমাকে ঘুমাতে ভালো লাগছে এটাই ধোকা যতক্ষণ আপনি শয়তানকে বুঝতে পারেননি শয়তানের অস্তিত্ব কাল্পনিক মনে করেছেন বাস্তব মনে করেননি ততক্ষণ আপনি মনে করবেন ঘুমাচ্ছেন তো আপনি আপনার আরামের জন্য কিন্তু আজকে যদি আমার বক্তব্য শুনে বুঝতে পারেন যে শয়তান কাল্পনিক কোনো চরিত্র নয় এটা একটা রিয়াল বাস্তব চরিত্র এবং শয়তানের এই পাওয়ার এই ক্ষমতা আল্লাহ দিয়েছে এবং এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা একটা গেমের মতো ওই যে হাজারো যুবক আছে যারা গেম খেলে এরা জানে যে গেম খেলতে গেলে ভিলেন না হলে গেম খেলে মজা নাই ভিলেন থাকলেই তবে গেমে তার বিরুদ্ধে লড়াই করে মজা আছে আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠানোর সাথে সাথে আপনার জন্য ভিলেনও পাঠিয়ে দিয়েছে শয়তানও পাঠিয়ে দিয়েছে এটাই আপনার খেলা আর আপনাকে সঠিক রাস্তা দেখানোর জন্য সঠিক পথ দেখানোর জন্য নবী রাসুল কোরআন হাদিস দিয়ে দিয়েছে এখন আপনি খেলেন নবী রাসুল কোরআন হাদিসের কথা শুনে শয়তানের খপ্পর থেকে বাঁচার চেষ্টা করবেন শয়তানের সাথে লড়াই করবেন দিয়ে আল্লাহর বান্দা হবেন না শয়তানের দাস শয়তানের গোলাম শয়তানের বান্দা হবেন এটাই খেলা কিন্তু এই খেলার কোনো টাইম টেবিল নাই কোনো সময় নাই কখন শেষ হবে পৃথিবীর কেউ জানে না তো শয়তানের অবস্থাকে যদি আপনি কাল্পনিক মনে করেন ধোকায় পড়বেন আপনার ফজরের সালাতের সময়ের ঘুম আপনার নয় এটা শয়তানে আপনাকে ভালো লাগায় গা কানে গান শুনতে ভালো লাগে এটা আপনার ভালো লাগা নয় এটা শয়তানে আপনাকে ভালো লাগায় যেদিন আপনি বুঝবেন এটা শয়তানে লাগাচ্ছে ওই দিন আপনি সচেতন হবেন হো এটা তো আমি না এটা তো শয়তানে আমাকে করাচ্ছে অতএব এটা করা হবে না এর বিরুদ্ধে লড়াই করতে হবে আর যতক্ষণ আপনি মনে করবেন যে শয়তান কাল্পনিক আর ঘুমাবেন মনে করবেন নিজের আরামের জন্য ঘুমাচ্ছেন গান শুনতে ভালো লাগছে তাই শুনছি ততক্ষণ শয়তানের ষড়যন্ত্রও ধরতে পারবেন না শয়তানের বিরুদ্ধে লড়াইও করতে পারবেন না আর ইহকাল পরকাল উভয়টাই হারাবে ওয়াসাল্লাম বলছেন ওই শয়তানের প্ররোচনায় পা না দিয়ে যে শয়তানকে চিনে শয়তানকে জানে শয়তানকে কাল্পনিক মনে করে না বাস্তব মনে করে যে শয়তানের সাথে লড়াই করে ঘুম থেকে উঠে ওযু করে দোয়া পড়ে ওর সকালটা হয় না শীতান চঞ্চল ফুর্তিময় শরীরে কোনো অলসতা কাজ করে না আর যে শয়তানের প্ররোচনায় পরে ঘুমিয়ে থাকে ফজর বাদ দিয়ে আটটা নয়টায় দশটায় উঠে ওর পুরো দিনটা কাটে অলস্যতায় হাবিস অন্তরটা কলুষিত অবস্থায় হাফিস নাফস কুকুর শ্রীগালের মতো অন্তরটা কলুষিত অবস্থায় অলস অবস্থায় সারা দিন পার হয় আর যদি শয়তানের সাথে লড়াই করে সকালে উঠে যায় তাহলে নাফস অন্তরটা পবিত্র থাকে আর না শীতান উৎফুল্ল পরিশ্রমী মেজাজে সারাদিন পার করে তার সময় বরকত হয় শয়তান যে কাল্পনিক নয় বাস্তব তার আপনাকে আমি কয়েকটা উদাহরণ দিই হাদিসের পৃষ্ঠে পৃষ্ঠে পাতায় পাতায় উল্টালে কোরআনেরও পৃষ্ঠে পৃষ্ঠে পাতায় পাতায় উল্টালে আপনি দেখবেন শয়তান হাদিসও উল্টালে দেখবেন শয়তান রাসুলসাল্লুয়াসাল্লাম বলছেন মা মিন মা উলউদ্দিন ইল্লা ওয়সায়তা এমন কোনো আদম সন্তান জন্মগ্রহণ করে না যে আদম সন্তানকে শয়তানে স্পর্শ করে না শয়তানে টাচ করে না এরকম কোনো আদম সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করেনি যখন সে জন্ম নেয় প্রথমেই শয়তান টাচ করে ফয়াস্তাহিল আর শয়তানের টাচে ও চিৎকার করে কেঁদে ওঠে সন্তান জন্ম নেওয়ার পর যে কেঁদে ওঠে এটা শয়তানের আঘাতে কেঁদে ওঠে এটা কাল্পনিক নয় শয়তান বাস্তব বাস্তবে শয়তানে টাচ করে এই জন্য কেঁদে ওঠে শয়তান কাল্পনিক নয় বাস্তব রাসূল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলছেন ইল্লা মারিয়াম তবে মারিয়াম এবং তার ছেলে ঈশাকে শয়তানে হাত লাগায়নি জন্মের পরে মা আমিন কুমিন আহাদিন তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার করিন থাকে না কারিন উম্মিনাল মালাইকা ও কারিন উম্মিনাল সব সময় দুইটা বন্ধু থাকে জন্মের পর থেকে প্রত্যেক মানুষের সাথে দুইটা বন্ধু থাকে আমার সাথে আছে আপনার সাথে আছে এটা কাল্পনিক নয় এটা বাস্তব আপনি যখনই এটাকে বাস্তব বিশ্বাস করতে পারবেন তখন হেদায়তের রাস্তা খুলে যাবে আর যদি বাস্তব বিশ্বাস করতে না পারেন হেদায়তের রাস্তা কোনোদিন দিন খুলবে না সময় আপনার সাথে দুইজন বন্ধু থাকে একটা হচ্ছে ফেরেশতা বন্ধু আর একটা হচ্ছে শয়তান বন্ধু আপনার অন্তরে যত খারাপ কাজের পরিকল্পনা জাগে ওটা শয়তানে দেয় আর যত ভালো কাজের পরিকল্পনা জাগে ওইটা ফেরেস্তায় দেয় আর এই শয়তানকে আল্লাহ এত ক্ষমতা দিয়ে রেখেছে ইয়াজিরি মাঝেরার দাম মানুষের রক্ত কণিকা যেদিক দিয়ে চলাচল করে ওই প্রত্যেকটা জায়গার মধ্যে দিয়ে শয়তান চলাচল করতে পারে রক্ত কণিকা যেই দিক দিয়ে চলাচল করে ওই প্রত্যেকটা জায়গার মধ্যে দিয়ে শয়তান চলাচল করে এই জন্য ইসলামের যত দোয়া যত নিয়ম যত আদব সবগুলোর সাথে শয়তানের সম্পর্ক রাসুল সাল্লি ওয়াসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ এগুলো হচ্ছে সব শয়তান কেন্দ্রিক আপনি হাদিস পড়বেন আর দেখবেন শয়তান রাসুল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম বলছেন আগলিকুল আবাব দরজা বন্ধ করো অজ কুরুশ মাল্লাহ দরজা বন্ধ করার সময় আল্লাহর নাম নাও ফাইন শয়তান আলা আফ তাহবাবান মোগলাকা কেননা শয়তান ওই দরজা খোলে না যে দরজা আল্লাহর নাম নিয়ে বন্ধ করা হয়েছে এটা কাল্পনিক নয় এটা বাস্তব এই প্রত্যেকটা হাদিস আপনি হাদিস পড়লেই দেখবেন শয়তান ওয়াখাম মিরু আনিয়া তাকুম অজ মাল্লাহ তোমাদের পাত্র ঢেকে দাও আর আল্লাহর নাম নেও বিসমিল্লা বলে পাত্র ঢাকো যেই পাত্র বিসমিল্লা বলে ঢাকা হয়েছে ওই পাত্র শয়তানে খোলে না মান আকালা যে ব্যক্তি খায় ওলাম আর আল্লাহর নাম না নেয় শয়তান তার সাথে শয়তানে খায় এটা কাল্পনিক নয় এটা বাস্তব ইদা দাখালা আহাদু কুমফি বাইতি যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে ওয়ালাম ইসমাল্লাহ কিন্তু আল্লাহ সুবহান তাআলার নাম নেয় না আল্লাহর নাম মানে আসসালাম এটা হচ্ছে আল্লাহর নাম সালাম মানে শান্তি শান্তি আল্লাহর নাম যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে আর আল্লাহর নাম নেয় না মানে আসসালাম আলাইকুম বলে না সালাম আল্লাহর নাম শান্তি আল্লাহর নাম আসসালাম আলাইকুম বলে না তখন শয়তানে চিৎকার করে বলে আর সঙ্গী সাথীদেরকে এই সঙ্গী সাথী এই বাড়ি তোমাদের মাবি মাবিত এই বাড়িতে তোমাদের থাকার জায়গা এই বাড়িতে তোমাদের খাওয়ার জায়গা এখানে থাকো খাও আড্ডা দাও আর যদি ঢুকার সময় বলে আসসালাম আলাইকুম তাহলে শয়তান তার সঙ্গী সঙ্গীসাথীকে বলে এই বাড়িতে তোমাদের থাকারও ব্যবস্থা নাই এই বাড়িতে তোমাদের খাওয়ারও ব্যবস্থা নাই এই হাদিস কাল্পনিক নয় বাস্তব আসলেই যদি আপনি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করেন তাহলে শয়তান বাড়িতে থাকতে পায় না than archie আপনার সাথে সব সময় চব্বিশ ঘন্টা আছে এতক্ষণ আমি শুধু শয়তানেরই হাদিস পড়ছি শয়তানের সাথে লড়াই করতে শিখাই সেরাতে মুস্তাকিমের রাস্তা পেয়ে যাওয়া আর যে শয়তানকে চিনতে পারলো না বুঝতে পারলো না বিশ্বাস করতে পারলো না অনুভব করতে পারলো না শয়তানকে প্রকৃতভাবে বিশ্বাস করতে পারলো না অনুভব করতে পারলো না ও খারাপ কাজ করবে আর মনে করবে আমার আনন্দের জন্য করছি খারাপ কাজ করবে আর মনে করবে আমার মজার জন্য করছি কিন্তু অরশত্রু ভিলেন ওই যে আল্লাহ তৈরি করে দিয়েছে এই বিলিস আর তার বাহিনী ও যে ওকে প্ররোচনা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে করাচ্ছে এটার মাথায় জীবনেও কাজ করবে না এই জন্য শয়তান সম্পর্কে আমাদের জ্ঞান থাকতেই হবে সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লাহ আলি আসাল্লাম শয়তান সম্পর্কে বলতে গিয়ে বলছেন যখন তোমাদের ইদা আইমা আহাদুকুম যখন তোমাদের কেউ খায় লোক লোকমাতান আর তার হাত থেকে কোনো লোকমা পড়ে যায় মিয়াদি মিন ইয়াদি তার হাত থেকে কোনো লোকমা কোনো দানা খাদ্যের দানা পড়ে যায় ফাল ইউমিত মা মিনহা সে যেন ওই দানা উঠিয়ে দানার সাথে লেগে থাকা ময়লা ধুয়ে ফেলে সেটা আবার খেয়ে নেয় শাইতান ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে আর যখন তোমাদের কেউ খায় তখন যেন ইয়ালা আকায়াদা তার হাত চেটে খায় এই জন্য যে সে জানে না যে তার কোন দানাতে বরকত আছে এটাকে যেন সে শয়তানের জন্য না রাখে কোন দানায় বরকত আছে এটা সে জানে না কি জন্য ফাইন্না শানসদুলনাস আল্লা হাত্তা হাত্তায় আমি শয়তান অত পেতে থাকে মানুষের প্রত্যেক প্রত্যেকটা পদক্ষেপে ইয়ারসদ নাস আল্লাহ রাসুল বলছেন শয়তান ওত পেতে থাকে মানুষের প্রত্যেকটা পদক্ষেপে এমনকি মানুষের খাবারের সময়ও শয়তান ওৎ পেতে বসে থাকে যদি খাবার বিসমিল্লা বলে খেলো কিনা ওত পেতে বসে আছে ডান হাতে খেলো কিনা ওঁত পেতে বসে আছে যদি তোমাদের কেউ ডান হাতে না খায় বাম হাতে খায় তাহলে তার সাথে শয়তান খায় রাসুল সাল্লাহ আলি আসালামের হাদিস ওয়াল্লাহে আল্লাহর কসম এগুলো একটাও কাল্পনিক কথা নয় প্রত্যেকটা বাস্তবে শয়তান এই কাজগুলো করে বাস্তবে শয়তান আপনার খাবার টেবিলে বসে আছে আপনার কার্যক্রম ওত পেতে বসে সে পর্যবেক্ষণ করছে এবং দেখছে এবং যেখানেও সুযোগ পাবে ওখানেও আপনার ওপর হামলা করবে যেখানেও সুযোগ পাবে ওখানেও আপনার ওপর হামলা করবে এটাই তার কাজ রাসুলসাল্লাহ ওয়াসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয় সে যদি বলে বিসমিল্লাহ তাক্কাল তো আল্লাহ লাহ কুয়াতে বিল্লাহ এই দোয়া যদি পড়ে তাহলে ও শয়তানের খপ্পর থেকে বেঁচে গেল শয়তান তার থেকে দূরে সরে যায় আর ও যদি এই দোয়া না পড়ে তাহলে শয়তান তার সাথে থাকে এরকম শয়তানের হাদিস যদি আমি পড়তে থাকি অসংখ্য অগণিত শয়তানের হাদিস ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যেই বাড়িতে ছবি থাকে কুকুর থাকে ওই বাড়িতে শয়তান থাকে যেই বাড়িতে ছবি থাকে কুকুর থাকে এগুলো সব হচ্ছে বাস্তব হাদিস এগুলো একটাও কাল্পনিক নয় আর শয়তান মানুষের চিরন্তন শত্রু কেউ যদি বাথরুমে প্রবেশ করে আর বলে আল্লাহ মিনাল কামিন আল খাবাইস। তাহলে শয়তানের চোখ বন্ধ হয়ে যায় বিসমিল্লা বলে শয়তান বললে শয়তান কিছুই দেখতে পায় না এগুলো সব বাস্তব হাদিস এই কোরআনের পাতা পাতা উল্টাবেন দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের কথা বলছে হাদিসের পৃষ্ঠা পৃষ্ঠা উল্টাবেন দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের কথা বলছে কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের শপথ নকল করেছেন ফাবিমা আগওয়াইতানি লা কুদান্নাহুম সিরাতাকাল মুস্তাকিম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম শয়তান শপথ করে বলছে যে আমি আদম সন্তানকে সেরাতে মুস্তাকিম থেকে পথ ভ্রষ্ট করার জন্য চেষ্টা করব তার সামনে থেকে চেষ্টা করবো তার পিছন থেকে চেষ্টা করবো তার ডান দিক থেকে চেষ্টা করবো তার বাম দিক থেকে তার মানে আপনি চারিদিক দিয়ে শয়তানের ঘেরা টোপে আক্রান্ত হয়ে আছেন শয়তান আপনাকে চার দিক থেকে ঘিরে আছে এই শয়তানের খপ্পর থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত যে হাদিসটা শয়তানের আলোচনার শুরুতে বলেছি জেরাসুলসাল আলী আসাল্লাম বলেছেন তিনজন মানুষও যদি থাকে আর যদি সালাদ আজানে কামাত দিয়ে কায়েম না করে তাহলে তারা শয়তানের খপ্পরে পড়বেই পড়বে কেন আপনি সালাদ দিয়ে শয়তান থেকে বাঁচতে পারবেন সালাত কি এমন উপকার করবে যে আপনি শয়তান থেকে বাঁচতে পারবেন আল্লাহ সানহতালা পবিত্র কোরআন মাজিদে বলছে আনিল সালাত মানুষকে অন্যায় অনাচারের কাজ থেকে দূরে রাখে এখন আপনি দেখছেন যে কিরে ওই মানুষ তো সালাত আদায় করে তাও তো গুনাহ করে সালাত আদায় করে তাও তো খারাপ কাজ করে এর কারণ কিন্তু সালাত নয় এর কারণ কি জানেন এর কারণ হচ্ছে সালাত যেই উদ্দেশ্যে দেওয়া সেটা হচ্ছে অন্তরকে কন্ট্রোল করতে পারার প্রশিক্ষণের প্রথম ধাপ হচ্ছে সালাত পৃথিবীতে মানুষ যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না যত গুণা করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না এখন একটা কাজ করার জন্য তো আপনাকে প্রশিক্ষণ নিতে হবে আপনি যদি অন্তরকে কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে কিছু করেই অন্তরকে প্রশিক্ষণ দিতে হবে কন্ট্রোল করা আর